5 ভিত্তিক log √5 √5 √5 এভাবে চলতে চলতে ইনফিনিটি পর্যন্ত গেছে। এটির মান কত বের করতে বলা হয়েছে। তো এই টাইপের অঙ্ক করার ক্ষেত্রে আমাদের প্রথমে যে কাজটি করতে হয় সেটি হচ্ছে এই পুরো মানটিকে আমি ধরে নিব এক্স। তাহলে আমরা এখানে বলতে পারি √5 5 5 এটি মানে হচ্ছে 5 টু the power x. এখানে আমরা লগের একটি সূত্র ব্যবহার করেছি, সেটি হচ্ছে লগ এ ভিত্তিক বি সমান সমান যদি সি হয় আমরা বলতে পারবো বি সমান সমান a to the power c, অর্থাৎ এই ভিত্তি এখানে ভিত্তি আকারে চলে যায়। এখন এখানে যদি আমরা দুই পাশে বর্গ করে দিই তাহলে আমরা বলতে পারবো 5 √5 √5 infinity 5 to the power 2x, অর্থাৎ স্কোয়ারের জন্য এখানে একটি রুট চলে গেল আর এখানে এক্সের সাথে 2 চলে এসেছে। এবার যদি আমরা লক্ষ্য করি আমরা কিন্তু √5 √5 √5 এভাবে ইনফিনিটি পর্যন্ত চলতে থাকলে সেটির মান ধরে নিয়েছিলাম 5 টু the power x. তো আমরা কিন্তু সেম প্যাটার্নটি এখানে দেখতে পাচ্ছি। তো এটির পরিবর্তে আমি বলতে পারবো 5 into 5 to the power x সমান সমান 5 to the power 2x। That means এখানে বলা যাবে ভিত্তি ভিত্তি মিলে গেছে, এখানে ছিল 1 1 প্লাস x 2x, দুই পাশে ভিত্তি মিলে গেল, আমরা বলতে পারি 1 plus x equals to 2x বা 1 equals to x minus x, x এর মান দাঁড়াচ্ছে 1। That means আমাদের অ্যান্সার হচ্ছে খ 1।